আপনারা যে হলুদ কালারের ইলেকট্রিক কেটলি দেখতে পাচ্ছেন, এই কেটলিটি হঠাৎ করে চলছে না। তো আমরা এর যে কানেক্টর সেগুলো চেক করব এবং কি ধরনের সমস্যা হয়েছে সমাধান করব এবং আপনাদের সাথে শেয়ার করব। ইলেকট্রিক কেটলি চালু করার চেষ্টা করছি, দেখেন পাইলট ল্যাম্প জ্বলছে না। তো এর যে নিচের কানেক্টর রয়েছে সেটা চেক করব। তো কৌশলটি হলো আমরা টেস্টার দিয়ে চেক করব আজকে। দেখেন জ্বলছে, টেস্টার শো করছে, অন্যদিকে শো করবে না। তো এইভাবে যদি ঘুরিয়ে দিই, পাওয়ার সাপ্লাই যে প্লাগ রয়েছে সেটা ঘুরিয়ে দিলেই অন্য সাইড জ্বলবে। এখানে দুটি পয়েন্ট থাকে, কন্ট্যাক্ট পয়েন্ট, একটি নিউট্রাল এবং একটি ফেজ। যদি আমরা পাওয়ার সাপ্লাই কর্ডের যে প্লাগ রয়েছে সেটি ঘুরিয়ে দিই তাহলে ফেজ অথবা নিউট্রাল ঘুরে যাবে। এভাবে মূলত দুটি সাইড আমি চেক করেছি, দুটি সাইড ভালো রয়েছে এবং সুইচ নষ্ট থাকতে পারে, থার্মোস্ট্যাট সুইচ। তাছাড়া এই যে কানেক্টর রয়েছে সেটাও নষ্ট থাকতে পারে। আমি সুইচ অন করেছি, দেখেন সিরিজ ল্যাম্প জ্বলছে না, ভিতরে সমস্যা রয়েছে। তো আমরা ইলেকট্রিক কেতলির যে তলা সেটা খুলে নেব। তিনটি স্ক্রু দিয়ে আটকানো রয়েছে। তলা খুলে আমরা চেক করব সুইচ অথবা কানেক্টার যে কোনো একটি সমস্যা হতে পারে, অথবা ইলেকট্রিক কেতলির যে হিটিং এলিমেন্ট বা কয়েল কেটে যেতে পারে। তলা খুলে নিয়েছি, আমরা সিরিজ কর্ড ব্যবহার করে চেক করব। একটি সাইড খুলে নিয়েছি, তাহলে সুবিধা হবে। দেখেন হিটিং এলিমেন্ট ভালো রয়েছে, তো কানেক্টরের এই সাইড ভালো রয়েছে এবং অন্য সাইড না, অন্য সাইড ল্যাম্প শো করছে না, কোয়ান্টিনিটি শো করছে না। তো এ কারণে কানেক্টরের ভিতরে সমস্যা রয়েছে। তাছাড়া আমরা সুইচটা পরীক্ষা করব। উপরের যে থার্মোস্ট্যাট সুইচ রয়েছে এই ক্যাবেল দিয়ে ইন হয়ে, এই যে ইন হয়ে অন্য ক্যাবেল দিয়ে হিটিং এলিমেন্টে যুক্ত হয়েছে। দেখেন সুইচ ভালো রয়েছে। তো সমস্যা আমরা পেয়েছি কানেক্টরের একটি সাইডে সমস্যা, অন্য সাইড জ্বলছে, শুধুমাত্র একটি সাইডে সিরিজ ল্যাম্প জ্বলছে না। তো আমরা কি হয়েছে দেখার জন্য এই যে কানেক্টর পয়েন্ট রয়েছে, কন্ট্যাক্ট পয়েন্ট, এই কন্ট্যাক্ট পয়েন্টের নিচে একটি গোলাকার বাইমেটালিক স্ট্রিপ থাকে। এই বাইমেটালিক স্ট্রিপ একটি নির্দিষ্ট টেম্পারেচারে আসলে বেঁকে যায়। যখন বেঁকে যায় তখন একটি সাদা স্টিক রয়েছে, ওই যে ছোট দেখা যাচ্ছে, ওই সাদা স্টিক ঠেলে উপরে উঠিয়ে দেয়। এই যে সাদা স্টিক আমি বের করে আপনাদের দেখাচ্ছি একটি পুরাতন কানেক্টর থেকে। তো বাইমেটালিক স্ট্রিপ যখন বেঁকে যায় তখন ওই সাদা, ওটা কালো থাকতে পারে, ওই স্টিক কন্ট্যাক্ট পয়েন্ট আলাদা করে দেয়, ডিসকানেক্ট করে দেয়। তো কন্ট্যাক্ট পয়েন্ট ডিসকানেক্ট হলে অটোমেটিক্যালি পাওয়ার সাপ্লাই অফ হয়ে যায়, কাট হয়ে যায়। এই যে কানেক্টার, তার সাথে একটি থার্মোস্ট্যাট সিস্টেম দেওয়া রয়েছে অতিরিক্ত সেফটির জন্য। থার্মোস্ট্যাট সুইচের সাথেও একটি বাইমেটালিক স্ট্রিপ দেওয়া থাকে, একইভাবে অন অফ হয়। দেখেন ওই যে পাতি রয়েছে, পাতিটা উপরে আপ ডাউন করছে। যখন উপরে উঠে যায় একটি নির্দিষ্ট টেম্পারেচারে, যখন বাইমেটালিক স্ট্রিপ বেঁকে যায় তখন ওই কন্ট্যাক্ট পয়েন্ট উপরে উঠে যায়। ওই যে সাদা কালারের যে স্টিক রয়েছে সেটা উপরে উঠে আসে এবং এই কন্ট্যাক্ট পয়েন্ট উপরে উঠে যায়, ফলে পাওয়ার সাপ্লাই ডিসকানেক্ট হয়ে যায়। এভাবেই মূলত বাইমেটালিক স্ট্রিপ বা থার্মোস্ট্যাট কাজ করে থাকে। তো এটা আমি আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি কাছ থেকে। তো এভাবেই মূলত কাজ করে থাকে থার্মোস্ট্যাট। মূলত সমস্যাটা যা হয়েছে তা হলো ওই যে কন্ট্যাক্ট পয়েন্ট, সেটা মূলত কোনোভাবেই কন্ট্যাক্ট হচ্ছে না। ওই স্টিক বা ওই কন্ট্যাক্ট পয়েন্ট যেটা মূলত রিংয়ের সাথে থাকে সেটা উপরে উঠে রয়েছে, অর্থাৎ ডিসকানেক্ট অবস্থায় রয়েছে। তো আমি সেটা টেস্টার দিয়ে চেপে নিচে বসিয়ে দিয়েছি, এবার কন্ট্যাক্ট হবে। তো যেহেতু ওটা লুজ কন্ট্যাক্ট ছিল এ কারণে আমি বসিয়ে দিয়েছি। তো এই ধরনের কানেক্টারে দুই সাইডে দুটি বাইমেটালিক স্ট্রিপ রয়েছে অতিরিক্ত সেফটির জন্য, এবং ওই যে কেতলির যে উপরে সুইচ রয়েছে থার্মোস্ট্যাট সুইচ, ওই সুইচটিও মূলত অটোমেটিকভাবে অফ করে দেয়, পাওয়ার সাপ্লাই অফ করে দেয়। একটি নির্দিষ্ট তাপমাত্রায় যখন পানি গরম হয়ে যায় তখন ওই পানি বাষ্প হয়ে বাইমেটালিক স্ট্রিপ বেঁকে যায় এবং কিছুক্ষণ পরেই ওই সুইচ অফ হয়ে যায়। দেখেন আমি ইলেকট্রিক কেতলি অন করছি, তো আমরা চেক করব অটোমেটিক্যালি অফ হয় কিনা। দেখেন পানি গরম হচ্ছে, আমি অল্প পরিমাণে পানি দিয়েছি। তো যদি অটোমেটিকভাবে অফ হয় পুনরায় অন করে দিতে হয়, নিজে নিজে অন হয় না। তো শুধুমাত্র অফ হয় কিনা আমরা চেক করব। দেখেন সুইচের দিকে খেয়াল করুন এবং ইন্ডিকেটারের দিকে খেয়াল করুন। আমরা অ্যাম্পিয়ার দেখছি কত অ্যাম্পিয়ার নিয়েছে। দেখেন সুইচ অফ হয়ে গেছে, অর্থাৎ সুইচটি ভালো রয়েছে, অটোমেটিকভাবে অফ করতে পারছে।